নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে এসেছি আবার কাঁচরাপাড়াতে। আজকে আমি সকালবেলা তোমার আজকে ভিডিও করছি তোমার গ্র্যাজুয়েট চালার সাথে, দাদার সাথে কিন্তু আমার কথা বলে বেশ দুর্দান্ত লেগেছে। আমার পার্সোনালি তাকে খুব ভালো লেগেছে। আমি কোনো নেগেটিভ বা কন্ট্রোভার্সিয়াল দিকে যাচ্ছি না, আমাদের ভিডিওতে তোমরা দেখে নিছো আমরা কি ধরনের কথাবার্তাগুলো বলেছি। দাদা কিন্তু কয়েকটা কথা মুখের উপরে বললে কেন খাঁটি কথা বলেছে, এটা কিন্তু আমার বিশেষ করে খুব ভালো লেগেছে। দাদাই আমাকে এক জায়গায় রেকমেন্ড করলো, নাম হচ্ছে তোমার স্বাদে আহ্লাদে। দোকানটা কিন্তু নতুন নতুন ওপেন হয়েছে অক্ষয় তৃতীয়াতে। তো দাদা বলে তোমরা কিন্তু এখানে খাবারটা ট্রাই করতে পারো, কীরকম কি অবশ্যই তোমরা সেটা কিন্তু ভিডিওতে বলো। কারণ বস আমরা অরিজিনাল রিভিউ দিই, খাবার যদি ভালো হয় তবেই বলবো ভালো, খারাপ হলে কিন্তু অবশ্যই খারাপ বলবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শুরু করবো। দেখতে থাকো বন্ধুরা, পরে কি কি অর্ডার দিয়েছি বা কীরকম খেতে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তার জন্য ভিডিওটা দেখতে হবে। তো এটা প্রিপারেশন হচ্ছে তোমার চিলি চিকেনের গ্রেভিটা রেডি হচ্ছে। দেখতে পাচ্ছ কত পরিমাণে এখানে ভেজিস দেওয়া আছে। এখানে কি কি আছে দাদা?
এখানে আছে তোমার পেঁয়াজ আছে, লঙ্কা আছে, ক্যাপসিকাম আছে।
আচ্ছা, আর দেখতে পাচ্ছ কতটা ঘন, এখানে টমেটো সসের কিন্তু একটা ভালো ফ্লেভার আমি পাচ্ছি। আর ওদিকে এর মধ্যে তোমার চিলি চিকেনের ওইগুলো ফ্রাই হচ্ছে, ওগুলো ফ্রাই হওয়ার মধ্যে মিক্সড হবে, নর্মালি যা হয় আর কি। এবার তোমার দেখতে পাচ্ছ চিলি চিকেনের মোটামুটি একটা ভালো স্ট্যান্ডার্ড সাইজ আছে বন্ধু, আমি যা দেখতে পাচ্ছি ভালোই বড় সাইজ আছে। চলে গেল গ্রেভিটা, কিন্তু এটা এতটা পরিমাণ হয়তো আমরা পাবো না, এখানে হয়তো দু বা তিন, দুখানা বা তিনজনের জন্য রেডি হচ্ছে। কতটা কি পাই অবশ্যই খাবারটা প্লেটে ফেলে তোমার সাথে সেগুলো। তো Biriyani খুলে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে। দাদা বলে দাও মোটামুটি কিরকম সাইজের মাংসের পিস আছে এখানে? চিকেন বিরিয়ানি কি মানে কি সাইজের আছে?
চিকেন বিরিয়ানির পিসেস রয়েছে মোটামুটি তোমার 105 গ্রাম বা 110-এর মধ্যে থাকবে, 105-এর প্লাস থাকবে, ঠিক আছে।
105 গ্রাম। আচ্ছা,
আর মাটন মোটামুটি 110, 115 এরকম পিসেস রয়েছে মাটনের।
আর মোটামুটি মাটনের একবার কি পিসের? আচ্ছা, আর এটা মোটামুটি কি স্টাইলে তোমরা বিরিয়ানিটা বানাচ্ছ?
দেখো, আমরা কোনো কলকাতা ব্যারাকপুর স্টাইলের আমরা Biriyani বানাচ্ছি না, আমরা নিজেদের স্টাইলে আমরা Biriyani বানাচ্ছি, একদম কাঁচরাপাড়া স্টাইল, ন্যাচারাল স্টাইল।
ওকে, কাঁচরাপাড়া স্টাইলে। একদম
তোমরা দেখলে, তোমরা দেখেছো, শুধু দেখেছো, খাওনি এখনো পর্যন্ত।
একদমই না, গন্ধটা কিন্তু খুব ভালো বেরোচ্ছে।
একদম টেস্ট করলে তোমরা বুঝতে পারবে স্টাইলটা কি, বুঝতে পেরেছো?
অবশ্যই দাদা দাদা একটু সাইজ একটা দেখাও অন্য মাংসের তুলে।
এবার সাইজ, মাটনের সাইজ,
দেখতে পাচ্ছ এইরকম সাইজের মাংসের পিস আছে। এটা মোটামুটি দাদা বললো 105 থেকে 110 গ্রামের পিস আছে। এবার দেখো ছোট বড় থাকতেই পারে।
চিকেনের পিসটা দেখিয়ে দাও।
এটা মোটামুটি 100 গ্রামের মতো আছে নাকি?
একদম 105 গ্রাম মতো আছে, কারণ ওটা র যখন থাকে না তখন একটা রকম সাইজ থাকে, আর যখন হয়ে যায়, কুকড হয়, তখন ওর সাইজটা একটু কমে যায়।
হ্যাঁ, একটু কমে যায়, সে তো স্বাভাবিক। তো Biriyani বন্ধুরা খুব ভালো চাচ্ছে। এবার চলো খাবার দাবার সব নিয়ে নিই। ছোটোর মধ্যে বেশ সাজানো গোছানো দেখতেই পাচ্ছ, এখানে একটু বসে খাওয়ার মতো জায়গাটা আছে। হয়তো সেরকমভাবে এসি না, নন এসি কিন্তু। আর যারা আসলে কিন্তু অবশ্যই এখানে কিন্তু ট্রাই করতে পারো, কাপেলদের জন্য বেস্ট জায়গা। ট্রাই কিন্তু বন্ধুরা করা যেতেই পারে।
এখানে নিয়েছি তোমার ফ্রাইড রাইস দেখতে পাচ্ছি, আর এখানে নিয়েছি তোমার চিলি চিকেন। এটা টোটাল কম্বো। দাম কত শুনবে? দাম হচ্ছে মাত্র 50 টাকা। কি বিশ্বাস হলো না? আমারও কিন্তু হয়নি। যে পরিমাণ কোয়ান্টিটি দিয়েছে, এর আগে একটা জায়গায় আমি ভিডিও করেছিলাম, নামটা আমি তোমাদের বলছি, আমি কম্বো এম্পিয়ার, সেখানে কত টাকা নিয়েছিল? 149 টাকাতে আমি এর চেয়েও কম কোয়ান্টিটি জিনিস পেয়েছিলাম। আর এখানে এইটা পাচ্ছি 50 টাকাতে, মানে জাস্ট ভাবতে পারছো 50 টাকাতে এতটা পরিমাণে কোয়ান্টিটি দিচ্ছে। রাইসের আমি দেখতে পাচ্ছি জিনিস কি পরিমাণে আছে তোমার দেখিয়ে দিই একবার। তো এখানে গাজর দেখতে পাচ্ছি, এখানে তোমার দেখতে পাচ্ছি স্প্রিং অনিয়ন আছে, আর এর মধ্যে দিয়ে ধনেপাতা দেওয়া আছে দেখতে পাচ্ছি।
পাচ্ছি এটা।
আর এখানে তোমার দেখিয়ে দিই চিলি চিকেনের মেকিংটা তোমাদের আমি দেখিয়েছি, যেখানে তোমরা দেখতে পাচ্ছ গ্রেভিটা কি পরিমাণে ঠিক ছিল। এখানেও দেখতে পাচ্ছ জাস্ট ঘন, কি পরিমাণে ঘন। আর চিকেনের এখানে একটা সাইজ দেখতে পাচ্ছি, মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের 2 পিস চিকেন, খুব বড়ও না আবার খুব ছোটো না, স্ট্যান্ডার্ড সাইজ যেটাকে আমি বলবো। দামটার অনুযায়ী কিন্তু বন্ধুরা অনেকটাই কম, 50 টাকাতে একজনের পাচ্ছ, যেটা কিন্তু আমার কাছে মনে হচ্ছে অনেকটাই কম। সস্তায় পুষ্টিকরের মধ্যে কিন্তু এই কম্বোটা রাখা যেতে পারে। এবার চলো মেন হচ্ছে স্বাদ, দেখতে ভালো হলে এই যে খেতে ভালো হলে সেরকম কোনো ব্যাপার না, খেতে ভালো হলে অবশ্যই তোমাদের রিকমেন্ড করবো। চলো খাওয়া যাক। রাইসটা একটু শক্ত থেকে গেছে হয়তো। আজকে আমরা অ্যাকচুয়ালি মেন ব্যাপারটা হচ্ছে কম্বোটা কিন্তু বিকেলবেলাতেই পাওয়া যায়। আমরা দাদাকে বলেছিলাম দাদা আমরা ভিডিও করবো, তাই জন্য দাদা কিন্তু বানিয়ে দিয়েছে। হয়তো কোনো কারণে চালটা কিন্তু একটু শক্ত থেকে গেছে, আমি বলবো দেখতে পাচ্ছ তোমরা এখানে চালটা কিন্তু একটু শক্ত, মানে একটু তার জন্য কিন্তু প্রেশার দিতে হচ্ছে। স্বাদ যদি বলে প্রপারলি কিন্তু একটা নর্মাল রেস্টুরেন্টের মতনই কিন্তু এখানে ফ্রাইড রাইসের স্বাদ আমার কিন্তু বেশ ভালো লাগছে। যথেষ্ট স্বাদটা যথেষ্ট ভালো, রাইসটা বেশ ভালো লেগেছে। এবার চলো চিকেনের গ্রেভিটা একটু ট্রাই করা যাক। মোটামুটি এরকম সাইজের দামড়া সাইজের চিকেন পেয়েছি তোমাদের অলরেডি বললাম, গ্রেভিটা একটু খেয়ে দেখি কীরকম খেতে। হালকা মিষ্টি মিষ্টি আর হালকা স্পাইসি, যেরকম চিলি চিকেন হওয়া উচিত। আমরা বাঙালিরা যেরকম চাইনিজ খেতে পছন্দ করি, চিলি চিকেনটা হালকা মিষ্টি মিষ্টি হালকা ঝাল ঝাল, এটা কিন্তু সেরকমই তোমরা পাবে। আমার কিন্তু বেশ ভালো লাগছে, এটা কিন্তু একদম পারফেক্টলি সব কিছু আছে। বাট চিকেনটা একটু হালকা করে চিলি চিকেনটা একটু পিসটা ভেঙে দেখি। দেখতে পাচ্ছি এখানে দেখতে পাচ্ছ তোমরা মোটামুটি ভালো সাইজেরই চিকেনের পিস আছে। আর যদি বলো কোটিং, কোটিং তো বন্ধুরা অবশ্যই থাকবে। 50 টাকার মধ্যে এত বড় সলিড পিস তো দেওয়া সম্ভব না, সেটা তোমরাও জানো আমিও জানি। তো চলো এরকম তোমার চিলি চিকেনটা আছে, অল্প রাইসের সাথে মিলিয়ে খাওয়া যাক। 50 টাকার সেরা কম্বো, মানে এইটা সন্ধ্যের টিফিন হিসেবে কিন্তু 50 টাকাতে জাস্ট অসাধারণ। খাওয়া কমপ্লিট করে তারপর তোমার সাথে কথা বলছি।
এখানে আবার নিয়ে নিচ্ছি Mutton biryani. Mutton biryani তোমাদের সাথে শর্টসটা আমি অবশ্যই শেয়ার করে দিয়েছি। গন্ধটা কিন্তু এবার যা অসাধারণ থাকছে। এটা কিন্তু কোনো কলকাতা স্টাইল বা ব্যারাকপুর স্টাইল কোনো স্টাইলে এটা না, দাদারা নিজেরা নিজেদের বলতো কাঁচরাপাড়া স্টাইলেই Biriyani বানাচ্ছে। তো দেখতে পাচ্ছি তোমার চালটা দেখি, মানে চালটা কীরকম একটু দেখিয়ে দিই। বেশ ঝুড়ি ঝুড়ি চাল আছে, এখানে একটু মাখা মাখা গ্রেভিওয়ালাও দিয়েছে চালটা। আর এখানে Mutton biryani আমরা নিয়েছি, যেখানে এইরকম মোটামুটি 100 থেকে 105 গ্রাম সাইজের মাটন আছে দাদা যেটা বললো। আর এরকম দেখতে পাচ্ছি এখানে আলু দিয়েছে একটা, এরকম হাফ আলু তোমরা পেয়ে যাচ্ছ। আর রাইস কিন্তু বস আনলিমিটেড, 150 টাকাতে। এখানে আমরা কম কোয়ান্টিটি নিচ্ছি, কারণ ভিডিও করতে এসে আমরা অনেক জায়গাতে খাই, বেশি খেতে পারবো না, জন্য আমরা কমই নিচ্ছি রাইস। যদি কারো রাইস লাগে আলাদা কিন্তু দিয়ে দেবে, আনলিমিটেড দাদারা দিচ্ছে যদি কেউ বসে খায়। তো চলো খাবারটা এবার টেস্ট করা যাক। যথেষ্ট ফ্লেভারফুল, একদম লাইট। আমরা কি করি ব্যারাকপুর স্টাইলে দেখবে একটু মাখা মাখা একটু গ্রেভি, স্ট্রং গ্রেভিওয়ালা বিরিয়ানিটা হয়, এখানে কিন্তু একদমই সেটা না। এমন একটা আমাদের কলকাতা স্টাইলেরই হালকা গ্রেভি, ফ্লেগরেন্সটা খুব ভালো, মানে আমি মশলা খুব ভালো একটা স্বাদ পাচ্ছি, বেশ ভালো কিন্তু ঝুড়ো ঝুড়ো দেখতে পাচ্ছি, বেশি তেল মশলা দেওয়া নেই যেটা নর্মালি যেটা হয়। এরকম সাইজ যেটা আলু আমরা পাচ্ছি, দেখি আলুটা নরম হয়েছে কিনা এবার দেখে নিই। হ্যাঁ, আলুটা বেশ কিন্তু নরম আছে বন্ধুরা, ঠিক আছে। হালকা চাপ মারলেই ভেঙে গেল, হালকা টেস্ট করে দেখি আলুর মধ্যে স্বাদ গেছে কিনা। আলুর মধ্যে Biriyani ফ্লেভারটা গেছে। মাটনটা হালকা করে ট্রাই করা যাক। মাটনটা দেখে তো বেশ লোভনীয় লাগছে, এবার দেখি নরমটা কীরকম। হ্যাঁ, ভালো পরিমাণে নরম আছে, যতটা হওয়া দরকার ততটাই আছে। একদমই কিন্তু যেরকম আমাদের এখনকার দিনে তোমরা দেখতে পছন্দ করো, খুলে খুলে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, এখানে কিন্তু কোনোটাই সেরকম পাবে না, যতটা নরম হওয়ার দরকার ততটাই আছে। মেন হচ্ছে স্বাদটা ট্রাই করে দেখি। মাটনটা যথেষ্ট ভালো খেতে, আমার বেশ ভালো লেগেছে। 150 টাকা দাম নিচ্ছে। এছাড়া তোমরা এখানে অনেক কিছু পেয়ে যাবে, অবশ্যই তোমাদের সাথে মেনুটা আমি শেয়ার করে দিয়েছি, সেটা পজ করে তোমরা দেখে নিও। চলো খাওয়া দাওয়া আর তার সাথে কি কি পেয়েছি একবার দেখিয়ে দিই তোমার। এখানে আলু দিয়েছে, মাটন দিয়েছে, আর স্যালাড তোমরা পেয়ে যাচ্ছ, রাইসটা কিন্তু আনলিমিটেড। তো চলো খাবারটা শেষ করি, তারপর তোমার সাথে কথা বলছি।
স্বাদে আহ্লাদে খাবার দাবার তো আমরা মোটামুটি খেলাম, তো সেই স্বাদে আহ্লাদে ওনার দাদাকে পেয়ে গেছি। দাদা তোমার নামটা একটু বলো।
আমার নাম অভিরাজ।
তো দোকানটা কতদিনের দোকান?
দোকান দাদা খুব একটা বেশি দিন হয়নি, মাসখানেক হচ্ছে দোকানটার।
মাসখানেক হয়েছে। তো কিরকম চলছে আপাতত দোকান?
একদম একদম। তোমাদের ভালোবাসায় তোমাদের আশীর্বাদে মোটামুটি চলে যাচ্ছে। আশা করছি তোমরা যদি আরও ভালোবাসো, আরও সাপোর্ট করো, আরও দোকানটা আমি রান করতে পারবো, আরও কিছু কিছু ইউনিক আইটেম আমি অ্যাড করতে পারবো, আরও মানুষকে খাওয়ানোর সুযোগ যদি তোমরা করিয়ে দিতে পারো, আমি আরও মানুষকে খাওয়াতে চাই।
তোমার দোকানে মেন ফোকাস তো তুমি কি বিরিয়ানির ওপর রাখছো?
বিরিয়ানির ওপরেই আমি ফোকাসটা রাখছি, কারণ এটা বস কাঁচরাপাড়ার Biriyani, কাঁচরাপাড়ার ফেমাস Biriyani আমি বানাতে চাইছি।
কাঁচরাপাড়া। আচ্ছা,
আমি না কলকাতার Biriyani, না ব্যারাকপুরের Biriyani, না আপনার একান্ত আপনের Biriyani বানাচ্ছি, আমি বানাচ্ছি কাঁচরাপাড়ার Biriyani. আমি চাইছি কাঁচরাপাড়াটাকে রিপ্রেজেন্ট করতে বিরিয়ানির দিক থেকে। তো তোমরা আসো, সবাই আসো, খাও বিরিয়ানিটা। যদি টেস্ট মনে হয়, যদি টেস্ট না লাগে সেক্ষেত্রে দুটো জুতোর বাড়ি আমাকে মেরে দিয়ে যাবে, এত বড় কথা আমি বললাম। কোয়ান্টিটির দিক থেকে কোনো কম্প্রোমাইজ নেই, আনলিমিটেড রাইস রয়েছে, বসে খেলে আনলিমিটেড রাইস, যত পারবে তত আমি রাইস দিয়ে যাব।
বিরিয়ানির দামগুলো একটু বলে দাও।
দাম দাদা একদম কম রয়েছে বিরিয়ানির। চিকেন বিরিয়ানি 100 টাকা রয়েছে, Mutton biryani 150 টাকা রয়েছে, ঠিক আছে। আর আলু বিরিয়ানি তো 60 টাকা। আর যদি আলু বিরিয়ানি আর চিকেন চাপ সেক্ষেত্রে 100 টাকা। সব কিছুতে আনলিমিটেড রাইস দাদা,
দেখো বিরিয়ানি নিয়ে দাদা যা যা বললো তা মানে বোঝা যাচ্ছে দাদা বিরিয়ানির উপর বেশ একটা কনফিডেন্স রয়েছে, তাই কিন্তু এত বড় কথা দাদা বললো।
একদমই তাই।
আর কম্বোগুলো পাওয়া যাচ্ছে, কম্বোগুলো সন্ধ্যাতে বেলা পাওয়া যাচ্ছে এখন।
কম্বোগুলো আমরা বিকেলবেলা থেকে অ্যাভেলেবেল রাখছি, ঠিক আছে। যদি তোমাদের সাপোর্ট থাকে, ভালোবাসা থাকে, সেক্ষেত্রে আমরা দুপুর 12টা থেকে স্টার্ট করে দেব।
আচ্ছা, এমনি এমনি দোকান চালু হয় কখন তোমার?
মোটামুটি দোকান আমার 12:30 থেকে ওপেন হয়ে যায়, 1টা থেকে আপনার বিরিয়ানি রেডি হয়ে যায়, 1টা থেকে স্টার্ট হয়ে যায় বিরিয়ানি।
কটা অবধি? আচ্ছা, রাত্রে কতক্ষণ?
রাত্রিবেলা 11টা 11:30 পর্যন্ত আমার দোকান ওপেন থাকে, ঠিক আছে।
আচ্ছা, মানে ওই সময় সমস্ত খাবার পাওয়া যাচ্ছে, শুধু চাইনিজ আইটেমগুলো বলছো বিকেলে আপাতত পাওয়া যাচ্ছে।
একদম বিকেলে চাইনিজ আইটেম বলো, গ্রেভি আইটেম বলো, যে কোনো ইন্ডিয়ান আইটেম বলো, সব কিছুই অ্যাভেলেবেল থাকছে, ঠিক আছে।
আচ্ছা,
চিকেন পকোড়া, ললিপপ থেকে শুরু করে সব কিছু, স্ন্যাক্সের দিক থেকে যা যা রয়েছে সব কিছু অ্যাভেলেবেল রয়েছে। কিন্তু কি সেটা বিকেল থেকে আমরা রেখেছি, কিন্তু আমরা চেষ্টা করব এটা যেন আমরা আরও তাড়াতাড়ি স্টার্ট করতে পারি, এটা আমরা চেষ্টা করব।
আর কবে কবে খোলা থাকছে দোকান?
দোকান দাদা এভরিডে খোলা, আমি আপনাদেরকে খাওয়াতে, যেন আমরা যদি বন্ধ রাখি তাহলে আপনারা খাবেন কোথায়, তাই না?
একদমই তাই।
আর
আচ্ছা, এবার তুমি একটু লোকেশনটা বলো, মানে এটা কিভাবে আসবে লোকে এখানে?
লোকেশন বলতে কাঁচরাপাড়া স্টেশন থেকে যদি কেউ আসে তাহলে কাঁচরাপাড়া স্টেশনে নামবে, নেমে অটো ধরবে, অটো ধরে বলবে কাঁচরাপাড়া লিচু বাগান বাস স্ট্যান্ড যাবো, একদম সতীমা মিষ্টির দোকানের পাশেই আমার স্বাদে আহ্লাদে।
হ্যাঁ, মিষ্টির দোকানটা কোথায় আছে?
এই যে মিষ্টির দোকানটা
ও আচ্ছা, পাশেই দেখো, এখানে দেখতে পাচ্ছি ফাঁক থেকে হয়তো এইখানে মিষ্টির দোকান রয়েছে, তার পাশেই হচ্ছে কিন্তু এখানে দাদার দোকানটা রয়েছে।
আপনার পেছনে রয়েছে মারুনস, মারুনসের অপোজিটেই আমাদের দোকানটা রয়েছে।
আচ্ছা, একদমই ঠিক ব্যাংক অপোজিটে এই জায়গাটাতে। আর তোমার কোনো কন্ট্যাক্ট নাম্বার বা কিছু আছে?
হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার রয়েছে 7003391016। যদি কারোর কোনো প্রবলেম হয় আমাকে ফোন করেও আসতে পারো।
একদমই, লোকেশনে কোনো সমস্যা হলে দাদাকে এই নাম্বারে তোমরা ফোন করে নিতে পারো।
একদম একদম
বেসিক দেখো দাদা সমস্ত কিছুই বলে দিয়েছে, তো তোমরা লোকেশন বা কোনো সমস্যা নেই, ফোন করে দাদাকে চলে আসতে পারো। ঠিক আছে, Thank you দাদা।
একদম। চাইছি আমরা চাকদাতে যেরকম তোমরা একান্ত আপনকে সাপোর্ট করেছো, আমি চাইছি চাকদার মতোই আমার কাঁচরাপাড়ার বিরিয়ানি যেন সবার কাছে ফেমাস হয়। আমি চাইছি সবাই যেন খেয়ে বলতে পারে, এতদূর না যেয়ে সবাই যেন আমার কাঁচরাপাড়াতে এসে খেয়ে বলতে পারে হ্যাঁ Biriyani খেলাম।
কোনো কারো স্টাইলে কপি করা না, আমার নিজস্ব স্টাইল।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেলো, দাদার বক্তব্য তোমাদের শুনিয়ে দিলাম। ভাই নতুন দোকান খুলেছে, সেই জন্য সবারই সাপোর্টের প্রয়োজন। আমরাও নতুন ভিডিও করছি, হয়তো তোমাদের কাছে নতুন মুখ, সেই জন্য হয়তো তোমার ভিডিও দেখছো না, কিন্তু বন্ধুরা ভালো ভালো কন্টেন্ট তোমাদের জন্য নিয়ে চলেছে। আজকে সেরকম এসেছে কাঁচরাপাড়াতে এমন একটা দোকানে যেখানে কিন্তু নতুন চালু হয়েছে, আর খাবারের কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো, খাবারের স্বাদ তোমার সব কিছু তোমাদের সাথে শেয়ার করেছি। তো চলো আজকে এইরকম আরও ভালো ভালো জায়গার ভালো ভালো কন্টেন্ট দেখতে গেলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, আর ভিডিওতে কিন্তু লাইক করতে হবে। তোমরা সাপোর্ট দেখাচ্ছে, আরও তোমাদের থেকে সাপোর্ট আমি চাইছি। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। আজকের জন্য টাটা।